হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে, এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, বেশ কিছুদিন আমি আরও ক্যামেরার সামনে আসতে পারিনি, সেটা হচ্ছে আমার কিছু অসুস্থর কারণে আর আরও অন্যান্য কিছুর জন্যে আমি আসতে পারিনি মানে ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, আবারও আমি চলে এসেছি। আর যাই হোক, আজকে বন্ধুদেরকে আমি মানে গ্রিন লেডি এবং টপ লেডি পেঁপের একদম স্পেশাল কোয়ালিটি চারা দেখাবো। যারা চাষ করছেন, মানে চাষ করতে চাইছেন, তাদেরকে আমি একদম এই চারাগুলো দিব। আর আমার এখান থেকে বহু একদম মানে এক আধ হাজার না, সত্যি বলতে গেলে লক্ষ লক্ষ পেঁপে আমার চাষি ভাইরা নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। গ্রিন লেডি, টপ লেডি তিন বছর মোটামুটি আড়াই তিন বছর থেকে ব্যাপক ফলন পাচ্ছে, তাই নিয়ে যাচ্ছে। তো এই আমি কোনোদিন কিন্তু চারার ভিডিও দিইনি গ্রিন লেডি, আমার ফার্স্ট একটা ভিডিও দেওয়া হয়েছিল। আমার ওখান থেকেই মানে প্রচুর চারা যায়, আর সব লোকজনের মুখে প্রচার হয়ে গেছে যে আমার কাছে চারা পাওয়া যায় টপ লেডি, গ্রিন লেডি। তো সেসব চারা পাওয়া যায়। তাই অনেক দূর দূর থেকে, এদিকে মোটামুটি নদিয়ার দিক থেকে, এদিকে মালদার দিক থেকে, এদিকে বীরভূমের দিক থেকে, কিছু কলকাতার দিক থেকে অর্ডার পাই, যেমন ওই চব্বিশ পরগনা ওদিকে বারাসাত, তারপরে ওই ভিতরে কি কি জায়গা আছে বনগাঁ, তো ওই সবগুলোতে সব অর্ডার আছে আমার কাছে, সব আমরা বাসে পাঠিয়ে দিই চারা। এবং কি অনেক যারা চাষি ভাই বন্ধু, তারা কিন্তু আমার কাছ থেকে এসে নিয়ে যায়। আর এই চারা প্রত্যেকটা ইসে একটা করে চারা আছে, আমি দেখাচ্ছি। চারার কোয়ালিটিটা খুব সুন্দর, এই যে চারাটা দেখলেই বুঝতে পারবে। আর একদম চারার কালার কিন্তু খুবই সুন্দর কালার। এই চারা জাস্ট কিছু করার দরকার নাই। আপনাদেরকে আমি চাষ সম্বন্ধে একটু ধারণা দিই, সেটা হচ্ছে আপনার প্লেন জমিতে দুটো চাষ দিয়ে নেবেন, তার সাথে সাথে যদি পুরনো এক দেড় বছর পুরনো যদি শুকনো গোবর সার পান, গোবর সারটা কিন্তু মাটিতে দিয়ে দিবেন দু টলি মতো এক বিঘাতে দিয়ে আরও একটা চাষ দিয়ে দিবেন সুন্দর করে লুটা দিয়ে। দিয়ে আর কিছু করার দরকার নাই, এই প্যাকেটটাকে জাস্ট বিলেট দিয়ে কেটে ফেলে দিবেন, দাউলি দিয়ে একটু ফুটো করবেন, দিয়ে চার ফুট বাই চার ফুট এক বিঘাতে চারা বসিয়ে দিবেন। সেটা হচ্ছে এক বিঘাতে যদি চারা বসান আপনার চারশোটা বসবে, দশ কাঠায় দুশোটা। এবার আপনার জমির পরিমাণ অনুযায়ী আপনারা চারা নিয়ে যাবেন। তো এটা যেমনি গ্রিন লেডি আছে এই পেঁপেটা, এখানে কিছু টপ লেডিও আছে, আমি টপ লেডি দেখাচ্ছি। এরকম গ্রিন লেডি, টপ লেডি চারা পাওয়া যায়। এই যেমনি এটা আছে টপ লেডি, এই পেঁপেটা টপ লেডি, এই লেখা আছে এখানে, দেখলে বুঝতে পারবেন। এরকম এই ক্যারেট ক্যারেট সহ সব আমাদের অনেক দূর দূর চলে যায়, আমরা চারা পাঠাই। তো এই মুর্শিদাবাদে আপনারা এই রাজীব নার্সারিতে এরকম গ্রিন লেডি, টপ লেডি পেঁপের চারা পাবেন। আর চারা কিন্তু গেট আপ ধারে কোয়ালিটি গুলো সব খুবই সুন্দর। আর চাষি ভাইরা লাগিয়ে খুবই উপকৃত হয়েছে, মানে ব্যাপক পয়সাও হয়েছে, সত্যি কথা, মানে গোড়া থেকে ফলন হয়েছিল। তাই সেসব কারণেই মানে প্রচণ্ড পরিমাণে অর্ডার আসছে, আর প্রচণ্ড পরিমাণে আমার কিন্তু চারা যায়। আর যেসব বন্ধুরা মানে অন্য চাষ করে, মানে খুব খাটনি হয় বা হয়তো অত পয়সা হয় না, কিন্তু পেঁপে চাষ করলে দেখবেন একদমই সম্পূর্ণ সাধারণ এটা চাষ, কারণ খুব একটা এতে খাটনি নাই, এতে লাগানোর টাইমেই যা একটু খাটনি দেয়, শুধু লাগিয়ে দিল, তখন এক আধ সপ্তাহ বাদ দিয়ে জল টল মানে সেচ টেচ ভরে দিল, প্রথমে দুই তিন দিন একটু জল দিতে হবে, বাস এগুলা করলেই হয়ে গেল। যখন গাছটা লেগে গেল, ওই মাঝে মধ্যে একদিন সেচ আর ওই একবার করে সার, তাহলেই গাছ দেখবেন যে মোটা হতে লাগবে এবং কি গাছের গোড়া থেকে পেঁপের ফলন হতে লাগবে। এগুলার যেমনি যে অসাধারণ নিয়ম কারণ মেনে যে করতে হবে এসব কিন্তু কিচ্ছু না। আপনার পেঁপের চাষ হচ্ছে যারা একদমই অন্য কাজ করতে পারে না বা ফাঁকিবাজ, মানে কথাটা এরকমই যে মানে অত কাজ করতে পারে না, সবচেয়ে পেঁপের চাষ হচ্ছে একদম ফাঁকিবাজ লোকের আবাদ। মানে এতে আশ্চর্য কোনো খাটনি যত্ন পরিচর্যা কিচ্ছু নাই, জাস্ট লাগাবে আর মাঝে মধ্যে জল আর সারটা মেনটেন করলে মানে একদম গোড়া থেকে পিঁপে হয়ে চলে যাবে। আর এই পেঁপে মানে চাষি ভাইরা ব্যাপক উপকৃত হয়েছে, তাই আমি দেখাচ্ছি। তো ফের আবার আমি অনেকদিন পর একটা ভিডিও দেখাচ্ছি, আমার মোটামুটি দুই আড়াই বছর হয়ে গেল একটা ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, এবার কিছুদিন পর আবার বাগানে ফলন শুরু হবে, তখন আমি বাগানের ফলনও দেখাবো। আর তার সাথে সাথে যারা নতুন বন্ধু তারা আমার কাছে এসে এই গ্রিন লেডি টপ লেডি চারাগুলো নিয়ে যেতে পারে। তো যাই হোক, আর কথা আমি খুব বেশি বড় করছি না। আর যারা নতুন আমার বন্ধু ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট ফলো সব কিছু করবেন, তাহলে আপনারা যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে যাবে। আর যাই হোক, নেক্সট ভিডিও বন্ধুরা আবার আসছি। আর আমার অবশ্যই ঠিকানাটা বলে দিই, আমার হচ্ছে মুর্শিদাবাদ, প্রপার মুর্শিদাবাদ, একদম বহরমপুর। বহরমপুর থেকে আট কিলোমিটার জলঙ্গি রোডে আসতে হবে, মানে বহরমপুর থেকে আট কিলোমিটার জলঙ্গি রোডে আমার এটা কুতবাপুকুর গ্রাম। আর এখানে আসতে হলে আপনার মোটামুটি বহরমপুর থেকে মাত্র কুড়ি পঁচিশ মিনিট লাগে। আর ভাড়া বাসে দশ থেকে পনেরো টাকা নাই, আমার নার্সারির সামনে নামিয়ে দিবে। তো আপনারা যে যেখান থেকে আসবেন আমাকে ফোন করে আসবেন। আর আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি, নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, ফোন নম্বর। আর আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমার ফোন নম্বরটা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি।